কোনাখানে।
জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখছো আমরা আজকে কোথায় যাচ্ছি? মিনি কক্সবাজার আমরা ঘুরতে বের হয়ে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কত ওয়াও, সেরকম জায়গাতে আমরা ঘুরতে বেরিয়েছি আজকে। আছে আমাদের সাথে, আমার সাথে কিন্তু আজকে দুই শালা আছে আর শালার বউ আছে, ঠিক আছে? তো এই নৌকার মধ্যে উঠলে আমার সত্যি কথা কি ভয় লাগে, বুঝছো? এটা টোল ঠিক আছে, ঠিক আছে, তারপরও তোমাদের সাথে এনজয় করছি। তো চলো তোমরা আমাদের সাথে থাকো, আমরা একটু মজা করতে থাকি। কি ছাগল করছো কেন? কি হুক না?
তোমার তাহলে এমন জাল হইতে লাইছ।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে কিন্তু আমার শালা ক্যামেরাম্যান, বুঝছো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
সাঁতার জানেন না?
হ্যাঁ, সাঁতার সাঁতার তো জানি, দুই এক মিনিট সাঁতার তার আর কি, এরপর আস্তে আস্তে চলে যাবো। এন্দা বান্ধিছে কে রে?
এটা বিল ডাকছে।
এ বিলটা না, কিন্তু বালাই নৌকা পাইতে পারস। আগে কি নৌকা মাঝি আসিলি নাকি? হ্যাঁ,
ওই এনামুল তার লগে একটু গেছিলাম।
তো দেখতে পাচ্ছ তোমরা, ওই যে জামাই রে ধরো। তো তোমরা দেখতে পাচ্ছ নতুন জামাই কিন্তু আমাদেরকে নৌকা বায়া এনজয় দিচ্ছে, বুঝছো? তোমারও একটু দেয় তোমার চেহারাটা, তুমি যে ক্যামেরাম্যান, তোমার ফেসটা একটু ধইরো। তো বন্ধুরা কেমন লাগছে তোমাদের কাছে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? আর তোমরা যদি ঘুরতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাদেরকে নিয়ে আসবো। আসলে এই নৌকাগুলো আমরা পাড়া জন্য, কারণ এই দিয়া ওই জালমাল পাতে তো আমরা তেমন একটা পারদর্শী না, তারপর ঘোরার জন্য চেষ্টা করছি। তোমরা তো আবার নাইলে কইবা ঢাকা গেলে যে শ্বশুর বাড়িতে গেছো কি কি দেয়া আইলা না দেয়া আইলা, উদা বাড়ি ঘর দেয়া আইছো।
কেন হয়ে গেছে?
তো তোমাদের জন্যই আজকে বের হওয়া, ওকে? সিলেটের নৌকাটি আর জানি দেখলাম মানুষ ঘুরতে যায়, লাল শাপলা সব, রক্ত রক্ত শাপলা।
ডুবাটা নাকি এটা?
হ্যাঁ।